দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশালের গির্জা মহল্লায় এবং এই গির্জা মহল্লায় দেখুন কত ধরনের বিকিকিনি চলছে। আমরা সেই ঐতিহ্যবাহী গির্জা মহল্লা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এবং ভিডিওর শেষাংশে আমরা আপনাদেরকে বরিশাল চকবাজারও ঘুরিয়ে দেখাবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, বরিশাল শহর আমাদের প্রাণের শহর, সেই বরিশালকে আমরা আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক দেখুন গির্জা মহল্লা কেমন আলোয় ঝলমল করছে। রাতের গির্জা মহল্লা আজকে আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন হাতে ডানে বামে অসংখ্য শীত বস্ত্রের দোকান এবং এগুলো কিন্তু সবই জমজমাট এবং পাশে চশমার দোকান রয়েছে, ইলেকট্রনিক্সের দোকান রয়েছে, কি নেই সেখানে। বরিশাল গির্জা মহল্লা কিন্তু একেবারে জমজমাট এবং এই থেকে বেচা কেনা শুরু হয়। আপনারা এরপরই দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে জামে কসাই মসজিদ এবং এরপরে হচ্ছে সেই ফলপট্টি, অর্থাৎ এইখানে একটি চার রাস্তার মোহনা রয়েছে, একটি সড়ক চলে গেছে, হাতের ডান পাশের সড়কটি চলে গেছে বরিশাল নগর ভবনের দিকে, সোজা রাস্তাটি চলে গেছে ফলপট্টি হয়ে একেবারে সেই পোর্ট রোডের দিকে এবং হাতের বাম পাশের সড়কটি চলে গেছে চকবাজার হয়ে চকের পোলের দিকে। আমরা সেই চকবাজারের ভিতরে প্রবেশ করছি এবং আপনারা দেখতে পাচ্ছেন চকবাজারে কিন্তু লোকজনের ব্যাপক ভিড় এবং ঈদ এলে এখানে পা ফেলার জায়গা থাকে না এবং শীতের বেচাকেনা এখন চলছে। আমরা ঈদ কেনাকাটা নিয়ে কিন্তু বরিশাল চকবাজারের আমরা দৃশ্য আপনাদেরকে দেখিয়েছি এবং শীতের কেনাকাটা আপনারা দেখতে পাচ্ছেন কত ধরনের শীতবস্ত্রের পণ্যের পসরা সাজিয়ে দোকানিরা বসেছেন। আমরা সেই বরিশালকে আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক, বরিশাল নিয়ে প্রত্যেকদিন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, বরিশাল নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে। বরিশালের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থান, দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক সব কিছুই কিন্তু আমরা এই চ্যানেলে ঘুরিয়ে দেখিয়েছি। আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, বরিশাল নিয়ে প্রত্যেক দিন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। বরিশালের সকল দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক সব কিছুর সাথে সাথে আজকে কিন্তু আপনাদেরকে আমরা গির্জা মহল্লাও দেখালাম এবং প্রত্যেক দিন কিন্তু একটার পর একটা ভিডিও আসতে থাকবে, তাই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব যারা ইতিমধ্যেই করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর ভিডিওটি কেমন লাগছে সেটি কিন্তু আপনারা কমেন্টে জানাতে পারেন, আমরা আপনাদের কমেন্টের প্রত্যাশায় রইলাম। আপনারা যদি লাইক, কমেন্ট এবং শেয়ার করেন তাহলে আমরা নতুন ভিডিও তৈরির অনুপ্রেরণা পাই। দর্শক, বরিশালের সেই ঐতিহ্যবাহী গির্জা মহল্লা হয়ে আমরা চকবাজার আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে তাহলেই আমাদের পরিশ্রম সার্থক। আমরা কিন্তু আপনাদের সামনে বরিশাল নিয়ে প্রত্যেকদিন হাজির হই, আপনারা তাই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। আর বরিশাল নিয়ে আরও কী কী ভিডিও দেখতে চান সেটিও কিন্তু আপনারা কমেন্টে জানাতে পারেন, আপনাদের কমেন্টের প্রত্যাশায় রইলাম। তো দর্শক দেখতে পাচ্ছেন অনিন্দ্য সুন্দর সেই বরিশাল চকবাজার, রাতের ঝলমলে চকবাজার। এই চকবাজার কিন্তু বরিশালের নিউ মার্কেট নেই যেহেতু, সেহেতু চকবাজারই কিন্তু বরিশালের নিউ মার্কেট হিসেবে খ্যাত। এছাড়াও মহসিন মার্কেট রয়েছে, সিটি মার্কেট রয়েছে, গির্জা মহল্লা রয়েছে। সব কিছু কিন্তু দোকানিরা প্রত্যাশায় বসে রয়েছেন যে বেচা কেনার জন্য, কাস্টমারের জন্য। আমরা সেই জমজমাট চকবাজার আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক আমরা চলে এসেছি ভিডিওর একেবারে শেষ প্রান্তে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।